এখানে এই ভাইটাকে কে কে চিনেন একটু ভালো করে দেখেন। যদি ওনাকে না চিনেন, দেখেন তো এইটা চিনেন কিনা। তার মানে পাশে একটা কুকুর আছে, কুকুর দেখলে বুঝতে পারবেন যে এটা এমডি আল আমিন, ময়মনসিংহ গৌরীপুরের আল আমিন। উনি একটা ফানি ভিডিও করে পাগল ছাগল কুকুর টুকুর নিয়ে। তো উনি ইতিমধ্যে একটা ভিডিও পোস্ট করেছে যে একটা গাড়ি দুর্ঘটনায় পতিত হয়েছে, উনি গাড়িতে উঠে একটা বোতল হাতে নিয়ে হেলে দুলে খাচ্ছে আর যাচ্ছে আর বোঝাচ্ছে যে এই মোটর ডিপার্টমেন্টের লোকেরা এ ধরনের জিনিস খায় এবং এইভাবে গাড়ি দুর্ঘটনা ঘটায়। আলামিন ভাইকে সাবধান করে দিচ্ছি, আপনি যে অন্যায়ভাবে একটা অবৈধ ভিডিও দিয়েছেন এই জন্য আমাদের মোটর ডিপার্টমেন্টের লোকদের হৃদয়ে আঘাত করেছেন। আপনি বোঝেন নাই যে আপনি কতটুকু একটা অন্যায় করেছেন। আপনি কি জানেন ড্রাইভার কাকে বলে, ড্রাইভার কে হতে পারে, আর ড্রাইভাররা কতটা দক্ষ পরিশ্রমী হতে পারে? ভাই আপনাকে সাবধান করে দিচ্ছি, প্লিজ ভাই এ ধরনের অবৈধ কাজ করা থেকে বিরত থাকেন, না হলে আপনার অধপতনের জন্য আপনি নিজেই দায়ী হবেন। তো তাই আপনাকে আমি আমার পক্ষ থেকে সাবধান করে দিচ্ছি, প্লিজ ভাই আমার ভিডিওটা যে দেখতেছেন এই আলামিনের কাছে ভিডিওটা পৌঁছে দেওয়ার জন্য আপনার কাছে অনুরোধ করলাম, প্লিজ ভাই শেয়ার করে দেন। আর আলামিন ভাইকে বলে দিব, ভাই পাগল ছাগল কুকুর বিড়াল নিয়ে ভিডিও করেন, কখনো পরিবহন সেক্টরের লোকদের নিয়ে খেলা করতে আসেন না। গাড়ি চালক ভাইদের যতটা সহজ সরল দেখেন তার থেকে বেশি কিন্তু তারা কঠিন হতে পারে। ধন্যবাদ ভাই, মাইন্ড it, এ ধরনের কাজ করা থেকে বিরত থাকেন আলামিন সাহেব।
আসসালামু আলাইকুম বিয়াস, আজকে কথা বলবো এই যে ভিডিওটা একটু দেখে যাবেন। এই ভিডিওটা আসলে আমি হঠাৎ করে বানাইছি, আর আমার জীবনে আমি 3-4 হাজার ভিডিও বানাইছি, এমন কোনো একটা ভিডিও নাই গেছে কাউরে মেনশন করে কাউরে কষ্ট দেওয়ার মতো ভিডিও আমি তৈরি করছি। আসলে আমি একটা ভিডিও বানানোর পরে কয়েকবার দেখি, দেখে হাইরা বুঝি যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ খারাপ হয়েছে কিনা, কোনো একটা শব্দ খারাপ হয়েছে কিনা, এরকম জিনিসগুলো আমি খেয়াল করি। আসলে আমি বুঝতাম পারছি না যে এই ভিডিওটার মাধ্যমে আমার বাংলাদেশের বা সারা পৃথিবীর ড্রাইভারদের মনের মধ্যে আমি আঘাত দিয়ে দিব, তার জন্য সবার কাছে আমি ক্ষমা চাইতেছি। বলি তোমরা ড্রাইভারই করো, আমিও একজন ড্রাইভার, আমার ওই যে ড্রাইভিং লাইসেন্সটা দেখে রাখো। আমি ভিডিওটার মধ্যে টাইটেলও দিয়ে দিছি, এই যে দেখো টাইটেলটা দিছি, কিন্তু ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য, কেউ সিরিয়াসলি ভাবে নেবেন না। যাই হোক, টাইটেলটা যারা দেখছেন তো দেখছেনই। আর সব থেকে বড় কথা হয়েছে, একজন ভাই আমারে হুমকিও দিছে যে আমারে রাস্তাঘাটে পাইলে আমারে ট্রাকের নিচে যোগান দিয়ে দিব। আলহামদুলিল্লাহ, যদি তোমার হাতে আমার মৃত্যু হয় আমি আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আমার কোনো দুঃখ নাই, আমার কোনো কষ্টও নাই। রাস্তাঘাটে যদি আমার মৃত্যু হয় আমার কোনো কষ্ট নাই। পৃথিবীর যত ড্রাইভার আছে, যদি আমার ভিডিওটাতে আপনারা কষ্ট পায় থাকেন, আসলে এটা কিন্তু আমি আপনাদেরকে বানাইছিলাম যে একটু বিনোদন দেওয়ার জন্য। এখন বিনোদন দিতে যায় যে আমি আপনার মনের মধ্যে আঘাত করেছি, এটা কিন্তু আমি বুঝতে পারি নাই। আসলে মানুষ বলতেই ভুল, শয়তান কখনো ভুল করে না। সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর মনে কষ্ট নিয়েন না, আমার মন থেকে মাফ করে দিয়েন যদি কষ্ট দেয়া তাহি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।